নিজের কাম নিজেই করতে হয়, এজন্য কখনো মানুষের আশায় থাকতে হয় না। কারণ নিজের কাজ করার মাঝে কোনো লজ্জা নাই। এটা নবী রাসূলের সময় ছিল, এখনও আছে। আমার বাবাও করছে, আমিও করতেছি, এবং আমি আমার নেক্সট যে সন্তান তাকে শিখিয়ে যাব যে নিজের কাজটা নিজেই করতে হয়। ঠিক আছে, নিজের কাজ করার মাঝে কোনো লজ্জা নাই, হোক সে রাজমিস্ত্রি, ইলেকট্রিক, নিজের বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে বেসিন, প্লেট, বাটি ধোয়া যা আছে সব। এই জন্য কোনো লজ্জা বোধ করবে না নিজের কাজ করতে। ঠিক আছে, এই যে আমি করতেছি, কারণ আমি মনে করি এটা গর্বের কাজ। নিজের কাজটা সবাই করতে পারে না, সে যোগ্যতাটা সবার থাকে না, এটা সে করতে পারে না। যারা করতে পারে তারা, আমি মনে করি ইসলামী বুঝা করুক আর না বোঝা করুক, তাদের মধ্যে এক্সট্রা ট্যালেন্ট আছে। ঠিক আছে, প্রতিটা ঘামের ফোঁটা বৃথা যাবে না। আর একটা কথা বলে না যে পরিশ্রম কখনো বেমানি করে না। ঠিক আছে, এই যে ঘামে গেছি, এই যে ঘামে গেছি, এটা আমার নিজের জন্য বলতেছি না, যারা আমার মতো এরকম আছে অসহায় পার্টি বা এরকম অবলা পার্টি, নিজের কাজটা নিজেই করতে হয়। আমার মনে করি যারা বুঝে এবং তারা আসলে সত্যিই সৎ মানুষ। আমি কিন্তু নিজের কথা বলতেছি না, যারা করে তাদের কথা বলতেছি। তো নিজের কাজটা সবসময় সম্মান সূচকভাবে দেখবেন যে আমি যে কাজটা করতেছি সেটাই সম্মানের, হোক সে মেথর, হোক সে নাপিত, হোক সে অন্য কিছু, জুতো অন্য কিছু, মুচি। ঠিক আছে, আর আমার কাজগুলো আমাদের অন্ততপক্ষে যত সম্ভব চেষ্টা করি নিখুঁতভাবে করার জন্য, কারণ কাজ দেখি, আগে দেখি, তারপর শিখি। ঠিক আছে, এই তো দেখতে থাকুন আমার কাজগুলা।
একটা কথা আমার বাবা বলে গেছিল, তো আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, উনি সুশিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে। তো একবার আমি শুয়েছিলাম, তারপরে তখন আমি মাদ্রাসায় পড়ি, কোনো একটা কারণে মাদ্রাসায় যাইনি বা যাওয়া হয়নি, ওই দিন ছুটির দিনই হঠাৎ করে আব্বু এসে বলতেছে যে কী ব্যাপার, কী করো, শুয়ে আছো নাকি? আমাকে হ্যাঁ শুয়ে আছি। কি শরীর খারাপ? আমাকে না শরীর খারাপ না। পরে বলতেছে যে তাহলে কি তাহলে কী করতেছ? শুয়ে আছি তো এমনি। তো এমনি তো শুয়ে থাকে না, একটা কথা কি ঘোড়া কীভাবে ঘুম ঘুমায় তুমি জানো? তখন আমি একটু অবাক গেলাম যে ঘোড়া এটা কিসের সাথে কী? এখন কথা বলতেছে আমার সাথে, বলতেছে ঘোড়ার কথা। তো ঘোড়া কীভাবে ঘুমায় জানো? তখন অতটা জানতাম না কীভাবে, জানতাম যে দাঁড়ায় থাকে, কিন্তু ঘুমায় যে এটা ওটা আমার ছিল না শেষে। তা যাই হোক, সব যে জানবে সব বয়সে বিষয়টা এমন না, লাইক থাকতে পারে। এমনিতে আমি নিজেকে ছোটো হিসেবে মনে করি, অনেক কম জানি, একদম খুব ছোটো নলেজে মানুষ আমি। এখনও শিখতেছি, মৃত্যুর আগ দিন পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো বলছিল ঘোড়া কীভাবে ঘুম ঘুমায় জানো কিনা? আমি বলছিলাম যে না জানি না। বললো যে না জানলে বলো জান না। পরে বললো হ্যাঁ জানি না। পরে বললো যে ঘোড়া দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়, ঠিক আছে, সে পরিশ্রমিক প্রাণী। যখন সে অকেজো হয়ে যায়, বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, কাজের অযোগ্য হয়ে যায়, তখন ঘোড়াকে কিন্তু শ্যুট করা হয়, শ্যুট, কথা বলছেন, গুলি করে মাইরে ফেলা দেওয়া হয়। তো ওই কথা শোনার পরে ভাবলাম কী হয়, এটার সাথে কী প্রসঙ্গ। তো আজকে বুঝি যে সত্যি কথা, পুরুষ মানুষ পরিশ্রম ছাড়া কোনো মূল্য নাই। জীবনে বেঁচে থাকতে হলে হোক নিজের কাজ, নিজের ব্যবসার কাজ, চাকরির কাজ, নিজের পেশা হোক, যেটা হোক, একটা কাজে থাকতে হবে এবং নিজের কাজটা করার মাঝে কোনো দুর্বলতা অনুভব করবেন না। দশ পাশের লোক কিছু বলে, দশজন দশ কথা বলবে, বলবে ভাই এটা করতেছেন, সি সি আপনার টাকা কম, আপনি এত কিপটা, এত কঞ্জুস কেন রে ভাই, কেন তোমার টাকা কম থাকলে মানুষ কাজ করে?
হুম, আমি যে পারি, আমার ট্যালেন্ট আমার দেখাতে হইব না? আমি যে জানি অনেক কিছু, আমার নিজের কাজটা, এই যে বিল্ডিং করতেছে দেন কত সুন্দর নিখুঁত একটা বিল্ডিং, দেখছেন? এই যে এতটুকু ঘষছি, ঠিক আছে, এই এরিয়াটা ঘষছি, এই দেন এগুলা কত সুন্দর একটা বিল্ডিং, কত মসৃণ, দেখছেন? এই যে এটা দেওয়া। তো এই হলো কথা। তা এই হলো কথা, মানুষে কে কী বললো আসলে সত্যি কথা কি আপনাকে নিয়ে কেউ ভাবে না, আমরা নিজেরা নিজেকে নিয়ে বেশি ভাবি যে কে কী বলবে, কে কী ভাববে। সো আসুন নিজের কাজটা করার চেষ্টা করি এবং নিজেকে সম্মান দেই। নিজেকে আসলে নিজেকে চিনতে হবে আমি কে। আমি যখন আমি চিনতে পারবো নিজেকে, তখনই কিন্তু বুঝতে পারবো যে আমার কী যোগ্যতাটা আছে, আমি কতটুকু। নিজেকে সম্মান দেওয়া শিখুন, তাহলে আরেকজন আপনাকে সম্মান দেবে। তো আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।